কল্পনা করা যায় 3 লাখ টাকার গাড়ির ভিতরে বসে আছে অলি ভাই। ভাই আপনার কাছে একটু পরে আসছি, তাকে একটু গাড়িটা দেখাই।
দেখেন দেখেন ভাই।
দর্শক, আপনার বাজেট নাই, কিন্তু আপনি স্বপ্ন পূরণ করতে চান, আপনার বাইক কিনবেন না কিন্তু গাড়ি কিনবেন। আপনি মনে করছেন যে ভাই গাড়ি মনে হয় মায়ের গুতা খোলা কাটা আছে না, মাত্র 20,000 কিলোমিটারের মাইলেজের গাড়ি। ও দেখছেন টোকায় টোকায় স্টার, গাড়ির টোকায় টোকায় স্টার, 20,000 কিলোমিটারের গাড়ি প্লাস পেপার্স রয়েছে ফুল আপডেট, একেবারে কঠিন আপডেট পাবেন, তাও আবার 6 মডেলের গাড়ি। আজকের এই ভিডিওর মাধ্যমে যারা গাড়ি কিনবেন মাত্র 3 লক্ষ টাকায় পাবেন। গাড়ির কন্ডিশন কি, সামনে থেকে পিছন পর্যন্ত কি অবস্থায় আছে, এবং 1 বছরের সার্ভিস ফ্রি পাবেন। অলি ভাই আসসালামু আলাইকুম, ভালো আছেন ভাই? ভালো আছেন ভাই?
জি আলহামদুলিল্লাহ ভাই, ভালো আছেন
আপনি তো সুখের দিন ভাই, আজকে গাড়ি যে অবস্থা দিতেছেন ভাই, কেমনে কি মাথায় ধরে না।
ভাই? গাড়ি চলেও কিন্তু চালাই দেখেন
এও দেখলামই, বাইরে আসেন, একটু বাইরে আসেন, দেখাই, একটু কথা বলি। দর্শক, আমার মনে হয় আপনার জন্য আল্লাহ তাআলা হয়তো কপালে রাখছে গাড়িটা, যাদের বাজেট 3-4 লাখ টাকার ভিতরে আছে।
জি ভাই।
ভাই গাড়িতে কোনো সমস্যা আছে নাকি বলেন তো আমারে?
ভাই এটা আপনার আমি মুখে বললে তো হবে না, আপনি গাড়িটা ভালো করে দেখেন একটু দর্শকদের।
হ্যাঁ আগে বলেন। হ্যাঁ আচ্ছা আচ্ছা, এই যে আগে কোনা গাড়িগুলো দেখাই, দেখেন, এ দেখেন, এই যে
হ্যাঁ আগে দেখেন, এখন পর্যন্ত গাড়িটা একটা আতুরার বাড়ি পড়ে নাই না,
আতুরা বাড়িও পড়ে নাই না, তার কি বলবো না, কিছু বলার আছে? আতুরা বাড়ি যেহেতু পড়ে নাই, টোটালি অরিজিনাল আছে নাকি?
টোটালি অরিজিনাল আছে।
20,000 কিলো মাইলেজের গাড়ি ভাই, আর কি দেখাবো ভাই।
হ্যাঁ
এবং গ্লাস ট্লাসও তো ভালো আছে,
হ্যাঁ অরিজিনাল আছে, অরিজিনাল। এর মধ্যে একটা কি বললাম আপনি, একটা আতুরার বাড়ি পড়ে না ভাই, প্রতিটা গ্লাস অরিজিনাল।
প্রতিটা গ্লাস অরিজিনাল আছে না? এবং সামনের গ্লাসটা তো অরিজিনাল আছে, এবং কালার রঙের তেমন কোনো টাসাপ টুসাপ নাই, টুকটাক আচর আছে, এটি কোনো এগুলো মেজর কিছু না।
হ্যাঁ অরিজিনাল। না টুকটাক আতর আছে, মেজার কিছু না, চারটা চাকা আবার নতুন অবস্থা আছে।
কালার চারটা চাকা নতুন, কালারটা কি অরিজিনাল নাকি?
হ্যাঁ হ্যাঁ অরিজিনাল কালার ভাই, Original colour.
এটা অরিজিনাল কালার। আচ্ছা, ভিতরে কি অবস্থা ভাই দেখতে পাচ্ছেন, ভিতরে কন্ডিশনটা দেখাই।
ভিতরে আলহামদুলিল্লাহ ভালো আছে।
মানে উনি সিট কাভার লাগাইছে হয়তো বা একটু অন্যরকম ভাবে, তবে আপনি চাইলে অন্যান্য কালারের সিট কাভার লাগাইতে পারবেন, সমস্যা নেই। আচ্ছা ভাই, এসি টেসি পারফেক্ট আছে?
মাইলেজটা ভাই 20,000 না, একটু ভুল হয়েছে, 21,000। ওই দেখেন, ওই যে দেখেন, ওই যে 21,502 কিলোমিটার অনলি।
21,000 দেখা যায়, ওই যে 21,500, 21,502 কিলো।
হ্যাঁ 21,502 কিলোমিটার।
এসি ভালো আছে ভাই?
হ্যাঁ অবশ্যই ভালো আছে ভাই।
পারফেক্ট আছে তো না?
হ্যাঁ এসি তো আপনি যদি দেখান তো ভাই না ভিডিওতে, না দেখাই দিতাম ভাই।
আচ্ছা দেখ, এই সিলিং কন্ডিশনটা দেখেন, কোথাও কোনো রকম মানে আচর মাচর কিচ্ছু নাই। আমার মনে হয় যে ভাই গাড়িটা আপনি এক হিসাবে বোনাসে পাবেন। মানে অলি ভাই আজকে যেটা দিল পেপার ফুল আপডেট 1-2 বছর নাকি?
হ্যাঁ একটু ইঞ্জিনটাও দেখেন, এই যে।
ইঞ্জিনটা দেখাই দিবেন? ওরে বাপরে, ইঞ্জিনও তো সুন্দর ভাই।
হ্যাঁ ভাই গাড়ি সুন্দর, ইঞ্জিন সুন্দর থাকবে না কেন?
এমন দেখেন মার্সেলের কোয়ালিটি দেখেন, মার্সেল অরিজিনাল আছে এখন। বনাট দেখেন। তাহলে আপনি কেন কিনবেন না আজকে এই গাড়ি এই দামে? যেটা দিচ্ছেন এটা কি সত্য ভাই?
হ্যাঁ সত্য ভাই।
সত্য তো?
হ্যাঁ 3 লাখ টাকা মাত্র, পেপার আপডেট সহকারে মাত্র 3 লাখ।
কত দামে দিচ্ছেন বলেন তো? পেপারস আপডেট সহকারে, নাম ট্রান্সফার সম্ভব দিনে দিনে, এনি টাইম নাম ট্রান্সফার করবেন তো?
হ্যাঁ এনি টাইম, এনি টাইম।
নাম ট্রান্সফার ছাড়া তো গাড়িও বেচেন না আপনারা।
না
আচ্ছা, কোথায় পাবে একটু লোকেশনটা বলেন তো আপনাদের।
লোকেশনটা হলো Rampura Banasree staff quarter link road, Baganbari.
Baganbari আর অলি অটো কার সেন্টার।
জি অলি অটো কার সেন্টার।
দেখেন এই যে লোকেশনটা আছে।
স্ক্রিনে দেওয়া নাম্বার আছে অলি অটো কার সেন্টার, ফোন দিয়ে যোগাযোগ করলেই পাই যাবেন।
আপনার কাছে তো এটা ছাড়া অন্যান্য গাড়িও আছে না?
হ্যাঁ হ্যাঁ অন্যান্য গাড়ি আছে।
এবং আপনি যদি চান এক্সিও নেবেন, প্রিমিও গাড়ি কিনবেন, এবং যদি চান এক্সিও আছে, এদিকে এলিয়ন আছে, আবার 7 সিটের গাড়ি খোঁজেন, এসআই নোহা আছে, জিপ গাড়ি খুঁজলে সেটাও আছে।
আবার এক্সিও, এলিয়ন 110, 7 সিটার নোয়া। জিপ গাড়ি খোঁজ আছে।
আবার কম বাজেটের ভিতরে RAV4 খুঁজলে 8 লাখ টাকার ভিতরে 8-এর মডেলের গাড়ি পাবেন।
হ্যাঁ, র্যাপ ফোরও পাইব।
মানে আজকে এখানে যে গাড়িগুলোর অফার দেওয়া হয়েছে প্রতিটা গাড়ি কিন্তু ভাই এক হিসাবে ধামাকা ইনশাআল্লাহ।
হ্যাঁ ইনশাল্লাহ।
অবশ্যই, কারণ অল্প টাকায় গাড়ি বিক্রি করবেন, সেল বেশি লাভ কম, ঠিক আছে না ভাই?
রাইট, জি ভাই।
আচ্ছা তো ভাই বিদায় নেবো আজকে, ঠিক আছে?
ওকে, আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু।
ওকে, ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ।